রাধে রাধে বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ননী সোনার কৃপায় সবাই খুব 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 ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি, আর আপনাদের ননী সোনাও খুব ভালো আছে। তো বন্ধুরা, ননী অর্পিতা ব্লগ চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন একটা ভিডিও স্টার্ট করছি। তো এই যে আমাদের ননীবাবু একগাল হাসি নিয়ে চুপটি করে বসে আছে। একেবারে দুপুরের ভোগ দেওয়ার সময় ভিডিওটা স্টার্ট করলাম। তো ওই যে ভোগ দিচ্ছিলাম আজকে, আর ওই আজকে কমলা লেবু দিয়েছি, যেহেতু এখন কমলা লেবুরই সিজন চলছে তাই ম্যাক্সিমাম দিনই কমলা লেবুই দেওয়া হচ্ছে। আর এই ওকে কমলা লেবুটা দিয়ে এখন ওই আরতি করে নিচ্ছি। তারপর ভোগটা নিবেদন করে ওকে একটু নিজের হাতে ভোগটা খাইয়ে দেবো।
গুড আফটারনুন বন্ধুরা, এই যে এখন আমারও খাওয়া হয়ে গেছে আর আমার ননিরও খাওয়া হয়ে গেছে। এই এবার নিচে যাব, একটু দুজনেই মা বেটা দুজনেই রোদে একটু বসে আসবো। তো এই যে উনি নিচে রোদে যাওয়ার জন্য একদমই রেডি, এই যে কোলে উঠে পড়েছে। আর এই যে আমি ওকে নিয়ে এখন এই নিচে যাব, নিচে গিয়ে একটু রোদে বসবো, তারপরে চলে আসবো দুজনেই।
এই যে নিচে চলে এসেছি, আর নিচে আমাদের প্রচণ্ডই রোদ, ছাদেও রোদ আছে কিন্তু ছাদে যেতে ভাল লাগে না, ওই জন্য একটু নিচে চলে এসেছি। আর নিচে ওই রোদে ওকে নিয়ে দাঁড়িয়ে আছি। তারপর এখানে একটা দারোয়ান কাকুর চেয়ারটা ছিল, ওই চেয়ারটার মধ্যে আমি আর ননি বসে পড়লাম। আর ওখানে আরও যদিও অনেকগুলোই চেয়ার ছিল, কিন্তু তাও ওই দারোয়ান কাকু যেই চেয়ারটায় বসে সেই চেয়ারটাতে বেশি রোদ পড়ছিল, তাই জন্যে ওই চেয়ারটায় আমরা বসলাম। তারপরে ওপরে এসে ভাবলাম যে ওর অনেক কিছুই রঙগুলো একটু উঠে উঠে গেছে, তাই হচ্ছে কী বলে ওর একটু অঙ্গরাগ করে দিই। তারপরে ওই ওর পুরো ঠোঁটের রঙটা উঠে গেছিলো, ওটা পুরোটাই করা হয়ে গেছে, আসলে আমি ভিডিওটা করতেই ভুলে গেছিলাম। তো তারপরে যখন মনে আসলো ততক্ষণে আমার ঠোঁটের রঙটা পুরোই তুলে পুরোই করা হয়ে গেছিলো। তারপরে যখন মনে আসলো তখন আমি ভাবলাম যে একটু ভিডিওটা করে নিই। তারপরে ওর একটু আইব্রোটাও উঠে উঠে গেছিলো, তো ওটাও করে দিলাম। তারপরে ওর একটা ছোট্ট তিল দেওয়া থাকে, সেটাও উঠে গেছিলো, ওটাকেও আমি করে দিয়েছি।
একটু আধটু যতটা পারি নিজের থেকেই করার চেষ্টা করি। হ্যাঁ, অনেক বেশি কিছু যদি হয় তাহলে অবশ্যই আমি নিজে করতে পারবো না মনে হয় যতটা, কিন্তু মোটামুটি আমি আমার কাছে কতগুলো রঙ আছে, তো সেটা দিয়ে আমি নিজে নিজে একটু করার চেষ্টা করে নিই। এই যে অঙ্গরাগ করা কমপ্লিট। এই দেখুন কেমন কেমন লাগছে বলবেন। মোটামুটি রাধারানীর নাম করে যতটা পেরেছি করার চেষ্টা করেছি। তো তারপরে এবার ওকে একটু শয়ন দিয়ে দেবো, যদিও ওই অঙ্গরাগ করতে গিয়ে অনেকটাই দেরি হয়ে গেছে, কিন্তু তাহলেও একটুখানি ওকে শয়ন দিই, আর তার সাথে সাথে ওগুলো একটুখানি শুকনো হয়ে যাবে। আর যদিও অন্য কোথাও তো সেরকমভাবে ওকে অঙ্গরাগ করিনি, তাই শোয়াতে কোনো অসুবিধা নেই। যা করেছি মুখের মধ্যে একটু করেছি, তাই ওকে একটুখানি শুইয়ে দিলাম, একটুখানি বিশ্রামটা একটু নিয়ে নিক। এই যে অঙ্গরাগ করার সরঞ্জাম, ওই আমার কাছে চারটে এশিয়ান পেন্টের কালার আছে, অয়েল কালার, ওইগুলো চারটে কালারই আছে। হচ্ছে কী বলে ওই সাদা, লাল আর হলুদ আর কালো, মোটামুটি এই কটা কালার দিয়েই আরও কটা কালার আমি বানিয়ে নিতে পারি। তো ওই জন্য এই চারটে কালারই আপাতত আছে, আর বার্নিশ আছে। একেবারে বিকেলবেলা ওর কাছে চলে আসলাম, আর তারপরে ওকে ঘুম থেকে জাগিয়ে দিলাম। তারপর ওর বিছানাটা একটু গুছিয়ে রেখে ওর মুখ হাতটা একটু ভালো করে মুছিয়ে, যেহেতু ও ঘুম থেকে উঠেছে, যেমন ছোটো বাচ্চারা ঘুম থেকে উঠলে আমরা একটু ওরা মুখ চোখ মুছিয়ে দিই, ওরকমই একটু মুছিয়ে দিলাম। আর মুখটা মুছতে গিয়ে মনে পড়ে গেল যে ও ঠোঁটে তো নতুন আমি কালার করেছি। তো তারপরে আবার ওকে একটু সাজুগুজু করিয়ে দিচ্ছি।
তারপর ওকে একটু ব্যালকনিতে নিয়ে গিয়ে বসলাম। এক একদিন যদি একটু তাড়াতাড়ি ওকে ঘুম থেকে তুলিয়ে দিই তাহলে একটু ব্যালকনিতে নিয়ে গিয়ে একটু বসি বা ওকে একটু ঘোরাই, এইসবই করি। কেন ওরও তো সারাদিন ঘরে থাকে, মনে হয় যে একটু ও একটু দেখুক এদিক ওদিক। আমি ওকে নিয়ে সেভাবে একা বলে আমি কোথাও যেতে পারি না, তো একা ওকে সামলাবো, ওকে কী করবো, তাই একটুখানি ব্যালকনিতে নিয়েই বসি।
শুভ সন্ধ্যা বন্ধুরা। এই যে এখন সন্ধে দেওয়া কমপ্লিট হয়ে গেল। ব্যাস এবার হচ্ছে ননী সোনা একটু খেলা করবে, আর ওকে একটা বিস্কুট দিয়েছি, ও বিস্কুটটা খাচ্ছে। সন্ধেবেলায় তেমন একটা কিছু দিই না, ওই বিস্কুটই দিই, বা অন্য কোনো সময় যদি কোনো কিছু বাড়িতে আসে তখন অবশ্যই ওকে একটা দিই। আর এখন আজকে কিছু নেই তাই ওকে বিস্কুটই দিয়েছি, ম্যাক্সিমামটা বিস্কুটই দিই। আর এবার এই তো আর কোনো সেরকমভাবে কোনো কাজ নেই। এবার আমি ভিডিও এডিটিং করবো। আর সেভাবে বন্ধুরা আমার ভিডিও দেওয়া হচ্ছে না, কারণ আমি একা হাতে সমস্ত কিছু করে উঠতে পারছি না। আমার মানে ভিডিও ভিডিও শ্যুট থেকে শুরু করে ভয়েস দেওয়া, তারপর এডিটিং করা, মানে ইয়ে থাম্বনেল রেডি করা, মানে সমস্ত কিছু করতে করতে আমি একা হাতে পারছি না। তাই এবার থেকে হয়তো রেগুলার ভিডিও আমি দিতে পারবো না, কিন্তু সপ্তাহের মধ্যে তিন চারবার অবশ্যই দেবো। আর এই তো ব্যাস, এইটুকুনি বলার ছিল। আর আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে নোটিফিকেশান অল করে দেবেন, যাতে আমার ননী সোনার সমস্ত ভিডিও ভিডিও আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আর লাইক কমেন্ট করতে কিন্তু একদমই ভুলবেন না। আর সবাই খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে।